হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে সাদা পোলাও আর রোস্ট বানাই খুবই সহজ পদ্ধতিতে। তো আমি এখানে 4 পিস রোস্ট নিয়ে নিয়েছি। চিকেন একটু কেটে মশলা দিয়ে মেখে নিয়েছি, হলুদ মরিচ আর একটু আদা দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করার পরে আমি তেলে হচ্ছে ভেজে নিলাম। তারপর ভাজার পরে আবার কড়াইতে একদম মাংসের মশলা, গরম মশলা যেটাকে আমি বলি আস্ত, সেগুলো দিয়ে পেঁয়াজ, রসুন, আদা কুচি দিয়ে ভালোভাবে নাড়তেছিলাম। তারপর সেখানে আমি লবণ, মরিচের গুঁড়ো, হলুদ পাউডার, তারপরে জিরা গুঁড়ো, তারপরে ইয়ে দিয়েছি, মাংসের যা যাবতীয় মশলা ছিল সব দিয়ে দিয়েছি, ধনিয়া গুঁড়ো সহ দিয়ে অনেকক্ষণ নাড়ার পরে একটু পানি দিয়ে হচ্ছে রোস্টগুলো দিয়ে আমি জাল দিয়েছি। তারপরে একটু টক দই দিলাম, যেহেতু রোস্টে আমি হচ্ছে আচার ব্যবহার করি, তো বাসায় আচার ছিল না, আমি টক দই নিয়ে নিয়েছি হাফ কাপ। তো সেটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করলাম। জাল করার পরে আমি একটু একদম রোস্টটা শুকায় নেই নাই, অল্প অল্প ঝোল নিয়ে রেখেছিলাম, কারণ পোলাওটা হচ্ছে সাদা পোলাও। তো পোলাওয়ের সাথে যদি একটু ঝোল না হয় তাহলে এটা ভালো লাগবে না খেতে, শুকনা খাওয়া যাবে না। আর এইদিকে আমি পোলাওয়ের ছালটা ভিজিয়ে রেখেছিলাম। এখন সব মশলা তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে ভালোভাবে নেড়ে হচ্ছে আমি অল্প পেঁয়াজ, রসুন, পরিমাণ মতো আদা দিয়ে নাড়তেছি। তো এগুলো তেলের মধ্যে দিলেই হচ্ছে পোলাওয়ের ঘ্রাণটা সুন্দর আসে। তো আমি চালগুলো হচ্ছে ভালোভাবে ভিজিয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো সেখান থেকে পানি জড়িয়ে হচ্ছে আমি এখন মশলা বাদামি কালার করে ভেজে নিয়েছি। সেখানে আমি আদা দেই নাই, সরি আদা দিচ্ছি কিন্তু জিরা গুঁড়ো দেই নাই, কারণ সাদা পোলাও বানাবো। আর আদাটা আমি প্রথমেই দেই নাই, লাস্টের দিকে দিয়েছি, কারণ আগে আদা দিলে একটু জ্বলে যায়, লেগে যায়। তো এটা দেওয়ার পরে আমি একটু বাদামি করে ভেজে নিয়েছি। তারপর ভাজা শেষ হলে হচ্ছে আমি চালগুলো দিয়ে দিব।
চাল দিয়ে বেশ কিছুক্ষণ হচ্ছে ওটাকে আমি মোটামুটি ভালো আঁচে রেখে নাড়তেছিলাম। আগুনটা ভালোই আঁচে ছিল, বেশি না আবার কম না। তো এটা চাল যখন ভালোভাবে নেড়ে নিয়েছি, নাড়তে নাড়তে আমার মনে হয়েছে যে এখনই পানি দেওয়া দরকার। পরিমাণ মতো পানিও আমি রেডি রেখেছিলাম। তো যারা হচ্ছে পানির পরিমাণ জানেন না, আপনারা জেনে নেবেন, 1 কাপ চালের জন্য 1.5 কাপ পানি। তো সেই হিসেবে আমি পানি ইয়ে করে নিয়েছিলাম। তারপর ভালোভাবে নেড়ে যখন আমার মনে হলো পানি দেয়া দরকার, আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তো যখন চালে পানি দিব তারপর বেশি নাড়া যাবে না, এক দুবার বেশি নাড়লে সমস্যা। ওইটা হচ্ছে চালের পাল্প বের হয়ে আসে, তখন ওটা খিচুড়ির মতো হয়ে যাবে। আর ভালোভাবে ঢেকে হচ্ছে নিয়েছি। লাস্টের দিকে একটু কাঁচামরিচ দিছি আর পেঁয়াজ বেরেস্তা, আর এই যে আমার রোস্ট। তো পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখেছিলাম আগেই, তো এটা উপরে দিলে বেশ সুন্দর লাগে দেখতে, সেই জন্য আর একটা সুন্দর স্মেল আসে। কাঁচামরিচও একটা ভালো স্মেল, সেজন্য এটাও দিয়েছি। তো দেখতেও সুন্দর হয়েছে সাদা পোলাও সাথে রোস্ট। তো আপনারাও চেষ্টা করবেন। টাটা, ভালো থাকবেন সবাই।